মানে যাদের যৌবন বুড়াকালেও মনের মধ্যে উথাল পুথাল করে, এরা ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়াতে যায়, দেহ ডাক্তারদের কাছে যায়। এরা এরা নুনুর মধ্যে ইঞ্জেকশন মারে, ওকে? যার টাকা আছে তারা কানাডার মধ্যেও করে। এটা লিগেল না? সত্যি কথা ভাইয়া, হাসবেন না, ই হাসির রিয়াক্ট দিবেন না, আপনারা হাসলে আমি হেসে দিব। ও ভাইয়ারা, কথা হইছে এরা ইন্ডিয়াতে যায়, এই বড় নিডেল, সে সে ওয়ার্ডে আমিও কাজ করছি, এই বড় নিডেল একদম কি বলবো, ওইটা শক্ত করার জন্য, ওইটা জোয়ান ছেলেদের মতন দাঁড়াবার জন্য একদম ইঞ্জেকশনের ওই যে যেখান থেকে পিপি বাইর হয় ওই জায়গার মধ্যে নিডেল ঢুকায়, পুরুত পুরুত যা দিবার আছে ওইটার মধ্যে। ওমা, তিন চার দিন পরে এটা একদম দাঁড়াই যায় গিয়া, ঠান্ডা হয় না, বুঝছেন? এখন এই বুজ্জাগুলির টাকা আছে তো, বুজ্জাগুলি ইন্ডিয়াতে যায়, এসব চিকিৎসা করে আনে। তো এখন করবে কি, এদের এখন ওইটা মিটাবার জন্য ওরা কচি কচি মেয়ে খুঁজে, হুম, লোভ দেখায়, সেলফোন, মোবাইল ফোন, আইফোন, টাকা পয়সা। মধ্যবিত্ত পরিবার মেয়ে তো এগুলি এগুলি ভালো পড়তে চায়, সাইডে আরও ইয়াং বয়ফ্রেন্ডও রাখে, ওদেরকে গিফটও দিতে চায়, তারপরে ওদের চাহিদা মিটাইতে চায়, ভালো কাপড়, ভালো খাবার, ভালো রেস্টুরেন্টে যায় খাবার, ফেসবুকে ছবি দেওয়ার, এগুলি তাদের মধ্যে ঢুকে গেছে, বুঝছো না? লোভ, লোভ ঢুকে গেছে। হ্যাঁ, একটা কাপড় একদিন পরবে না, একটা ভ্যানিটি ব্যাগ একদিন নিবে না, এভাবে আরই। তো এরকম বুজ্জা ওরা জাস্ট বুজ্জাদেরকে ইউজ করে টাকা পয়সার জন্য, আর বুজ্জারা ওদের নুনুর চাহিদা মিটাবার জন্য কচি কচি মেয়েরা ধরে, বুঝছেন? এখন কথা হয়েছে কি, এখন তো বুজ্জা মনে হয়েছে কি, এগুলি আবার ওই হান্দানোর থেকে ওই চুষাটা ওদের খুব মজা লাগে। যখন এটা চিকিৎসা করে তখন ওরা ললিপপ ললিপপ চাটাইতে চায়, তখন ওই ওর ওইটার মধ্যে না দিয়ে ওইটারে দিত ললিপপ ছাড়ো, ললিপপ ছাড়ো করে চাটতো। আর বুজ্জার যত পয়সা আছে খরচ করতো ইচ্ছা মতন, ওকে ওর দেহটা ইচ্ছা মতো লুটি লুটি খাইছে, চুষি চুষি খাইছে এই বুড়াগুলি। চিন্তা করেন।